আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো কিয়ামতের আগে সবচেয়ে যে ভয়ঙ্কর ফিতনা হবে সেটা হলো দাজ্জালের ফিতনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে নিজে আশ্রয় চেয়েছেন, উম্মতকে এ ফিতনা থেকে নিরাপদ থাকতে দোয়া শিখিয়েছেন। দাজ্জাল দেখতে কেমন হবে? দাজ্জালের চেহারা হবে খুব ভয়ঙ্কর, তার এক চোখ অন্ধ থাকবে, কপালের মাঝখানে কাফের লেখা থাকবে। বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য এই দোয়া পাঠ করতেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাহইয়ায়া ওয়াল মামাতি ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অন্য আরেকটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কোরআনের সূরা শিখাতেন, ঠিক তেমনিভাবে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য এই দোয়াটিও শিখাতেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকার জন্য অন্য আরেকটি হাদিস হলো হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়াগুলোর মাধ্যমে দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।